আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটি আনন্দ মেলাতে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেঁতুলঝোড়া ইউনিয়নের তেঁতুলঝোড়া মেন রোডের সাথে একদম তেঁতুলঝোড়া। এটা হচ্ছে সামনে হেমায়েতপুর থেকে মানিকগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটার মেন রোডের সাথেই তেঁতুলঝোড়া কলেজের অপোজিট সাইডে, মানে তেঁতুলঝোড়া কলেজের সাথেই একটি খোলা জায়গায় পড়ছে এই আনন্দ মেলা। এই আনন্দ মেলা চলে আসলাম আজকে বিকালবেলায় ঘুরতে ঘুরতে। আজকেই উদ্বোধন হয়েছে, আজকেই থেকেই শুরু আর কি। এখনো পুরাপুরি কাজ কাম শেষ হয় নাই, দোকানপাট পুরাপুরি বসে নাই। তো যেগুলা বসছে সেগুলাতেই আপাতত উদ্বোধন করছে। মেলা ঢুকতেই ঢুকতে হাতের ডান পাশে পেয়ে যাবেন এরকম একটা বড় একটা খাবারের দোকান, খাবারের রেস্টুরেন্ট। এটা হচ্ছে চটপটি ফুচকা। এখানে চটপটি, ফুচকা, কফি এগুলা খেতে পারবেন। বিভিন্ন বিভিন্ন ধরনের আইটেম এখানে আছে। তো যারা যারা চলে আসবেন মেলাতে, এই মেলা আনন্দ উপভোগ করার জন্য তারা চলে আসবেন। প্রথমে ঢুকেই পেয়ে যাবেন এইরকম একটা বড় একটা খাবার হোটেল, খাবার দোকান। চটপটি ফুচকা যারা বেশি লাভার তারা এটা পেয়ে যাবেন। তো এই সাইড দিয়ে পড়ছে হলো এই যে দেখতে পাচ্ছেন, এই সাইড দিয়ে পড়ছে এই যে এখানে যে মেয়েদের সাজসজ্জার যে জিনিসপত্রগুলো সেগুলো এদিক দিয়ে কসমেটিক্স থেকে শুরু করে সবকিছু এদিকে রয়েছে। রয়েছে বাচ্চাদের জন্য খেলনার জিনিস, এই যেখানে খেলনা রয়েছে যাই নেবেন 100 টাকা পিস। এখানে মাইকি করে বলা হচ্ছে যাই নেবেন 100 টাকা পিস। তো আপনারা চাইলেই এখানে চলে আসতে পারেন আপনার বাচ্চাদের জন্য। এখানে রয়েছে ভ্যানিটি ব্যাগ, ভ্যানিটি ব্যাগ শুধু ভ্যানিটি ব্যাগই না, অনেক কিছুই ইমিটেশনের জিনিসপত্র রয়েছে। এই যেখানে বড় একটি সুপার শপের মতন আছে, এখানে মেয়েদের জন্য ইমিটেশনের জিনিসপত্র পাওয়া যায়। এখানে মালা, চুড়ি, ফিতা, লেস ফিতা, খোপা, অনেক ধরনের জিনিস। এদিকে কিছু দোকান এখনো প্রস্তুত করা হচ্ছে, পুরোপুরি সবকিছু দোকানপাট এখনো প্রস্তুত হয় নাই, এই জন্যই যে দোকানগুলো প্রস্তুত করা হচ্ছে, আরো দোকান বসবে। এই যে আরেকটা দোকান প্রস্তুত করতেছে, তারা রেডি করতেছে এখানে মেলাতে তারা দোকান ই করার জন্য। তো মেলাতে যারা আসবেন তারা চলে আসতে পারেন এই মেলাতে, আনন্দ মেলা। মেলাটার ঠিকানা হচ্ছে, যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন তারা হচ্ছে হেমায়েতপুর নামবেন, হেমায়েতপুর নামা অটোতে চলে আসবেন তেঁতুলঝোড়া, তেঁতুলঝোড়া কলেজ। তেঁতুলঝোড়া কলেজ বললে পরেই হয়ে যাবে। তেঁতুলঝোড়া কলেজ আসতেই এখানেই দেখতে পারবেন জাঁকজমক এক মেলার আয়োজন করা হয়েছে। তো এখানে পেয়ে যাবেন বাচ্চাদের খেলনা, খেলনার জন্য এই যে নাগরদোলা রয়েছে, এখানে নাগরদোলা রয়েছে, আর অনেকগুলো খেলনা এখানে রয়েছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্যই। তো চলে আসবেন এখানে। এখানে কিন্তু ভরপুর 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 মেলা রয়েছে, এখানে ভরপুর জিনিস পাবেন। এখানে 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 ভরপুর জিনিস পাবেন, ভরপুর ভরপুর জিনিস এখানে। এখানে খেলনা দোলনা থেকে শুরু করে কেনাকাটার জন্য ভরপুর ভরপুর জিনিস পাবেন এই মেলাতে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো নৌকা, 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 এটা হচ্ছে নৌকা চলতেছে, চলতেছে, চলতেছে নৌকা। এই নৌকায় যারা ইচ্ছা আছে তারা চলতে পারেন, ঘুরতে পারেন, ফিরতে পারেন। এই নৌকা আছে এখানে। এখানে সবচেয়ে বড় আজব একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ভূতের বাড়ি। ভূতের বাড়িতে যারা কখনো গেছেন কিনা জানি না, আমি যাই নাই যদিও। এখানকার ভিতরে শব্দ শুনেই আমার কাছে কেমন জানি ভয় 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 লাগে। তো যারা যারা গিয়েছেন তারা বলবেন আসলে ভয় ভয় লাগে কিনা, আসলে এই ভিতরে কি আছে। যারা গিয়েছেন তারা বলবেন, আর যারা যান নাই তারা চলে আসবেন এখানে। এখানে এসে ভূতের বাড়ি ঘুরতে পারবেন। ভূতের বাড়িতে কি কি আছে সেটা কিন্তু আমি জানি না। তো যাই হোক, আমরা এই যে এখন চলে আসলাম হচ্ছে, এটা হচ্ছে নৌকা। নৌকার পাশ থেকে আমরা নৌকার পাশ কেটে, নৌকার পাশ কেটে, দূর নৌকার পাশ কেটে, পাশ কেটে, নৌকার পাশ কেটে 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 চলে আসলাম, চলে আসলাম, চলে আসলাম হচ্ছে শিশুদের জাম্পিং, শিশুদের পিচ্ছল পিচ্ছল খেলা, পিচ্ছল পিচ্ছল খেলা। যে খেলা আসলে ছোটবেলায় আমরা খেলতে পারি নাই, সেই খেলাগুলো এখন ছোট ছোট শিশুরা খেলতেছে। এই যে দৌড়াইয়া দৌড়াইয়া লাফ পারে লাফ পারে উঠতেছে, আবার পিচ্ছল দিয়ে নেমে যেতে যায়, পুচ্চুত করে নেমে যেতেছে। দেখতে পাচ্ছেন পুচ্চুত করে নেমে যেতেছে। আমাদের গ্রামের ভাষায় যেটা বলি পুচ্চুত, চালচালিয়া চালচালিয়া নেমে যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা অনেক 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 আনন্দ আনন্দ করতেছে, বাচ্চারা অনেক আনন্দ করতেছে। এখানে বাচ্চার গার্জেনরাও বাইরে থেকে আনন্দ করতেছে, কেউ বাচ্চার ভিডিও করতেছে, কেউ বাচ্চারে নিয়ে দেখতাছে, আনন্দ ফুর্তি করতেছে। আসলে আসলে অনেক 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 মজা। এই যেখানে রয়েছে ড্রাগন ট্রেন, ড্রাগন ট্রেনে যারা উঠবে, ড্রাগন ট্রেনে যারা উঠবে সবাই কিন্তু ওই যে ড্রাগন ট্রেনে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ড্রাগনের দাঁত কিন্তু বড় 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 দাঁত, বড় বড় দাঁত নিয়ে ড্রাগন চলতেছে। এই দেখতে পাচ্ছেন সামনের দাঁতগুলো কিন্তু বড় বড়। এখানে গার্জেনরা একটা করে তার বাচ্চা নিয়ে, তার একটা করে বাচ্চা নিয়ে তারা গার্জেনরা বৈশা বৈশা বাচ্চাদের সাথে আনন্দ উদযাপন, আনন্দ আনন্দ উদযাপন করতেছে বাচ্চাদেরকে নিয়ে।
তো এখানে দেখতে পারবেন এই যে এটা চরকি, এটা চরকি না কি কয় এটারে, আমি তো আসলে এত কিছুর নাম ভালো করে জানি না, ভালো করে জানি না। তো যেটুকু জানি সেটুকু বলি, ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষমা হচ্ছে মহত্বের মূল, তাই সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন বেশি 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 বেশি। তো এই যে এদিকে অনেকগুলো দোকানপাট এদিকে বসছে দেখতে পাচ্ছেন। এই যে খেলনা দোলনার জিনিসপত্র এখানে এই পাশেও আছে, ওই পাশেও আছে দেখালাম, এই পাশেও আছে। দেখে এখানে কিছু খালি জায়গা পড়ে রয়েছে। এই খালি জায়গাগুলোতে কিন্তু দোকান বসবে, দোকান বসবে। এখন মাস শেষ হয়ে গেছে, মানুষের কাছে টাকা পয়সা তেমন নাই, তো যা আছে দেখে মানুষ একটু সময় ব্যয় করছে, সময় পার করছে। হয়তো বেতন পেলে পরে সকলের পকেট গরম হয়ে যাবে, গরম হয়ে যাবে, তখন মেলাটাও জাঁকজমক হয়ে যাবে।